বিপজ্জনক স্কুল ঘরের ছাদের চাঙড় ভেঙে পড়ছে, তাই স্কুলের পড়ুয়ারা ছাতা মাথায় দিয়ে ক্লাস করছে। খুবই বিপজ্জনক অবস্থা স্কুল ঘরের। হিঙ্গলগঞ্জের দুলদুলি পুকুরিয়া আদিবাসী প্রাইমারি স্কুলের ঘটনা এই। বেশ কয়েকদিন ধরে স্কুলের ছাদের চাঙড় ভেঙে পড়ছে। আজও যখন স্কুল চলছিল তখন চাঙড় ভেঙে অল্পের জন্য রক্ষা পায় ছাত্রছাত্রীরা। ছাতা মাথায় দিয়ে স্কুল করছে ছাত্রছাত্রীরা, যাতে কিছুটা হলেও রক্ষা হয়। ছাত্রছাত্রীদের অভিভাবকদের দাবি, যতদিন পর্যন্ত স্কুল সারাই না হবে ততদিন পর্যন্ত স্কুলে ছাত্রছাত্রীদের আর পাঠানো হবে না। স্কুলের এই অবস্থা স্বীকার করে নিল প্রধান শিক্ষক রুদ্রপ্রসাদ মণ্ডল। তিনি বলেন, বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি।
ভেঙে পড়ছে, তাই ছাতা মাথাতে পড়ছি।
তোমরা কি স্কুলে আসবে না আর?
স্কুল ভেঙে গেলে আর স্কুল আসবো না।
স্কুলের যে ঘরগুলো আপনি দেখেছেন যেখানে পড়ছে বাচ্চারা, ওখানে ওই ছাদের থেকে চাই ভেঙে ভেঙে পড়ছে এবং সেই চাইগুলো অনেক দিন ধরে পড়ছে, যার জন্যে বাচ্চারা ওখানে ছাতা মাথা দিয়ে পড়তে আসছে। এবং আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বেশ কয়েক বছর ধরেই জানিয়েছি কয়েকবার। আর আমাদের তো বছরে ডাইস পূরণ করতে হয়, ডাইস ফর্মে আমি রিপোর্টও দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো রকম আমাদের ব্যবস্থা হয়নি।
আপনার কি আশ্বাস দিয়েছে ওপর কর্তৃপক্ষে?
হ্যাঁ, উনি আমাদের যিনি ইঞ্জিনিয়ার আছেন বা আমাদের বিডিও অফিসে যারা আছেন তাদেরকে আমরা তো জানিয়েছি, কিন্তু ওনারা
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
এখনও পর্যন্ত সেরকমভাবে কিছু আমাদের ব্যবস্থা করেনি। তো আশা করছি এটা নিশ্চয়ই একটা ব্যবস্থা হবে।
তাড়াতাড়ি হবে। স্কুলের নাম আর আপনার পরিচয়।
দুলদুলি পুকুরিয়া আদিবাসী এফপি স্কুল। আমার নাম রুদ্রপ্রসাদ মণ্ডল, আমি প্রধান শিক্ষক এই স্কুলের।
ছাদের চাং ভেঙে পড়ছে, তাই ভয়তে ছাতা মাথায় নিয়ে পড়ছি। ছাদ যদি ঠিক না হয় তাহলে আমরা আর স্কুলে আসবো না।
কি নাম তোমার?
মোহন সর্দার,
বাড়ি কোথায়?
দক্ষিণ দুলদুলি।
এই স্কুলে যে ভেঙে ভেঙে চাংগুলো পড়ছে, এইগুলো তো ভয়ের বিষয়। বাচ্চা কাচ্চার মাথায় যদি লাগে যখন তখন বিপদ হতে পারে। এই জন্যে আমাদের দাবি যে এটা ভালো না করলে আমরা আর বাচ্চা কাচ্চা আর পাঠাবো না।
তাই ছাতা মাথায় দিয়ে পড়ছে?
হ্যাঁ, তাই পড়ছে, কী করবো? আমাদের এখানে তো আর কোনো পড়াশোনার জায়গা নেই, এইখানেই পড়ে, আর দূরে আছে, পাঠাতে পারি না। হ্যাঁ, গঙ্গা সর্দার।
বাহ, কি নাম আপনার? স্কুলের নাম?
আদিবাসী কী নাম লাস্টে ওটার নামটা?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
মেয়ে পড়ছে, তার জন্য ছাতা মাথায় দিয়ে স্কুলে এসছে।
যদি না আসা যায়।
সারাই না হওয়া অবধি স্কুলে আর আসবে না।
কি নাম
মানবী সর্দার।
আপনার ছেলে মেয়ের নাম?
তৃষা সর্দার।
কি চাইছেন আপনারা? ভালো না হলে আর
ভালো না হলে স্কুলে আর আসবে না, পাঠাবো না।
পাঠাবো না।